যেতে নাহি দিব হায়, তবুও যেতে দিতে হয়। বিদায় বেলাতেও Teliamura র দাবাং মহকুমা পুলিশ আধিকারিক খ্যাত প্রসূনকান্তি ত্রিপুরা উজ্জ্বল। তিনি আবারও নিজের উপার্জিত অর্থ দিয়ে শীত কম্বল বিতরণ করে সংবাদ শিরোনামে। প্রশাসনিক নির্দেশ মূলে এবার আমতলী পুলিশ আধিকারিক হিসাবে নিযুক্ত হয়েছেন গোটা রাজ্য জুড়ে আলোড়ন সৃষ্টিকারী পুলিশ আধিকারিক প্রসূনকান্তি ত্রিপুরা। বুধবার প্রসূনকান্তি ত্রিপুরার নেতৃত্বে Teliamura পৌর এলাকার পনেরোটি ওয়ার্ড থেকে যে সকল মহিলারা বাড়ি বাড়ি ঘুরে বর্জ্য পদার্থ সংগ্রহ করে তাদের শীত কম্বল বিতরণ করে নিজের কর্মস্থল ছাড়লেন তিনি। বুধবার সকালে Teliamura র বিধায়িকা কল্যাণী সাহা রায় পৌরপিতা রূপক সরকারের উপস্থিতিতে নিজের অফিস প্রাঙ্গণে শীত কম্বল বিতরণ করে প্রশংসা কুড়িয়ে নিলেন সরকারি আদেশে মূল্যে সদ্য বিদায়ী Teliamura র সিংহাম। পুলিশ সম্পর্কে সাধারণ মানুষজনদের কাছে যে নেতিবাচক ধারণা জন্মায় তাকে এক প্রকার দূরে সরিয়ে নিজের গাটের অর্থ খরচা করে সমাজ সেবায় অন্যতম নজির গড়লেন Teliamura থেকে সদ্য বিদায়ী এই দাবাং মহকুমা পুলিশ আধিকারিক।
দেখুন, তিনি শুধু একজন গভর্নমেন্ট এমপ্লয়ি নন, যে পুলিশ অফিসার শুধু নন, এই সমাজের একজন মানুষ এবং এই সমাজের একজন যার সত্তা রয়েছে, যার একটা ভিন্ন চিন্তা ভাবনা রয়েছে, এমন একটি মানুষ তিনি। তিনিও চান রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে আহ্বান রেখেছেন নেশামুক্ত ত্রিপুরা, তিনি নেশামুক্ত ত্রিপুরার জন্য ওতপ্রোতভাবে কাজ করেছেন এই Teliamura মহকুমায় বিগত তার পোস্টিংয়ের সময়কাল থেকে। তিনি এর মধ্যেই যুব সমাজকে সচেতন করার জন্য তিনি একজন ব্লগার হিসেবে সারা রাজ্যে স্বীকৃতি পেয়েছেন এবং তিনি বিভিন্ন ব্লগ লিখছেন এবং সোশ্যাল মিডিয়া, ইউটিউব চ্যানেলের মাধ্যমে নেশামুক্ত ত্রিপুরার লক্ষ্যে যে কাজ করছেন সেগুলো তুলে ধরেছেন। এবং আমি যেটুকু জেনেছি যে এই ব্লগের থেকে তার একটা income source of income generate হয়। এই ইনকাম জেনারেশন থেকে তিনি এটাও আবার এই সমাজ যে মানুষগুলো থেকে তিনি যে পদ্ধতিগতভাবে বৈজ্ঞানিক যে সিস্টেমের মাধ্যমে যিনি যে যা টাকাটা তার উপার্জন হচ্ছে নেশামুক্ত ত্রিপুরা করার ক্ষেত্রে, সেই টাকাটা নিয়ে তিনি আবার সমাজে সেটা ফেরত দিচ্ছেন। এর জন্য তিনি তার যে রোজগারটা হচ্ছে, যে উপার্জনটা হচ্ছে, তিনি গরিব মানুষের মধ্যে সেই টাকাটা তুলে দিচ্ছেন। বিগত কিছুদিন যাবৎ গরিব ছাত্রছাত্রীদের তিনি বই পুস্তক যেমন দিয়েছেন, গরিব মানুষদের শীতবস্ত্র কম্বল তুলে তুলে দিচ্ছেন। আমি গতকালকেও সোশ্যাল মিডিয়াতে দেখেছি রাজ্যের বাইরে থেকেও। আজকে সকালবেলা আমি যখন যাচ্ছিলাম Teliamura র দিকে, প্রচুর মহিলার ভিড়। তারপর জানলাম যে তিনি মিউনিসিপ্যালিটির ডোর টু ডোর যে গার্বেজ কালেকশন করেন, সেই গার্বেজ কালেকশন যারা করে কষ্ট করে করেন তাদেরকে শীত থেকে রক্ষা করার জন্য শীতবস্ত্র কম্বল আজকে এসডিপিও সাহেবের অফিস কমপ্লেক্সে তাদেরকে দিয়েছেন, তাদেরকে প্রাতরাশ করিয়েছেন, তাদের শুভেচ্ছা আশীর্বাদ তিনি গ্রহণ করেছেন। এটা বিশাল উদ্যোগ, মহান উদ্যোগ, আমি স্বাগত জানাই। ধন্যবাদ।
দামি গাড়ি কেনার স্বপ্ন দেখছেন কিন্তু পারছেন না? এখন আর চিন্তা নেই, এখন আপনার মনের মতো গাড়ি কম দামে একেবারে ঝাঁ চকচকে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন মৌমিতা অটোজোনে। তাছাড়া মৌমিতা অটোজোন আপনাকে কম ডাউন পেমেন্টে ও ইএমআই এর মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করার সুযোগ করে দিচ্ছে। এছাড়াও শারদ উৎসব উপলক্ষে চলতি মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা পাবেন টেন পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়ি কেনার ধামাকাদার সুযোগ। তাই আর দেরি না করে আজই চলে আসুন কুমারঘাট রতিয়াবাড়ি মাল্টিব্র্যান্ড ইউজড কার শোরুমে। বিস্তারিত জানতে ফোন করুন nine one zero one seven three seven nine one two অথবা nine seven zero seven nine two four eight zero five এই নাম্বারে।